প্রশ্ন নম্বর 11। প্রশ্ন নম্বর 11-তে দেওয়া আছে একটা এ হচ্ছে 3 by 3 matrix হলে প্রমাণ করতে হবে যে a cube plus a square minus 21a minus 45 I equal to 0, যেখানে আই হচ্ছে একটা অভেদ ম্যাট্রিক্স 1 0 0 0 1 0 0 0 1 এবং 0 হচ্ছে শূন্য ম্যাট্রিক্স, অর্থাৎ প্রত্যেকটা উপাদানই হচ্ছে শূন্য। তো এই অঙ্কটা করতে গেলে আমাদেরকে এ স্কোয়ার আর এ কিউবের মানগুলো আগে বের করে নিতে হবে। তো আমরা শুরুতে এ স্কোয়ারের মানটা বের করে নিচ্ছি। এ স্কোয়ার মানে কি হবে? এ ইন্টু এ, তাহলে এ হচ্ছে -2 plus 2 minus 1 2 1 minus 2 2 1 minus 2 minus 3 minus 6 0 minus 3 minus 6 0। Okay, এটা হচ্ছে আমার এ ম্যাট্রিক্স। এটার সাথে আরও একটা এ ম্যাট্রিক্সকে গুণ করতে হবে। -2 2 minus 1 2 1 minus 2 minus 3 minus 6 0। Okay, আমাদের প্রথম সারি দ্বারা অর্থাৎ -2 প্লাস 2 মাইনাস 3 দ্বারা এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা কলামকে গুণ করতে হবে। তো যদি গুণ করি -2 -2 গুণ করলে হচ্ছে +4, 2 আর 2 গুণ করলে হচ্ছে আবারও +4, -1 আর -3 গুণ করলে হচ্ছে +3, 2 আর -2 গুণ করলে হচ্ছে -4, 1 আর 2 গুণ করলে হচ্ছে +2, -2 -3 গুণ করলে হচ্ছে +6, -3 -2 গুণ করলে হচ্ছে +6, -6 প্লাস 2 গুণ করলে হচ্ছে -12, 0 আর -3 গুণ করলে হচ্ছে +0। তাহলে আমার -2 প্লাস 2 -3 গুণের কাজ শেষ। এবার হচ্ছে আমরা দ্বিতীয় সারিকে পিক করব। 2 1 -6, 2 1 -6 দ্বারা গুণ করি, তাহলে -2 প্লাস 2 গুণ করলে হচ্ছে -4, 2 আর 1 গুণ করলে হচ্ছে +2, -1 আর -6 গুণ করলে মাইনাসে মাইনাসে +6, 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, 1 আর 1 গুণ করলে হচ্ছে 1, -2 -6 +12, -3 -2 গুণ করলে হচ্ছে -6, -6 আর 1 গুণ করলে হচ্ছে -6, 0 আর -6 গুণ করলে হচ্ছে 0। ওকে, আমাদের দ্বিতীয় সারির গুণের কাজ শেষ। এবার হচ্ছে আমরা তৃতীয় সারিকে পিক করব। তৃতীয় সারি হচ্ছে -1 -2 0, -1 0, -2 আর -1 গুণ করলে হচ্ছে +2, 2 আর -2 গুণ করলে হচ্ছে -4, -1 আর 0 গুণ করলে হচ্ছে -0, 2 আর -1 গুণ করলে হচ্ছে -2, 1 আর -2 গুণ করলে হচ্ছে -2, -2 আর 0 গুণ করলে হচ্ছে +0, -3 আর -1 গুণ করলে হচ্ছে 3, -3 আর +1 গুণ করলে হচ্ছে 3, -6 -2 গুণ করলে হচ্ছে +12 +0।
তো 4 4 8 8 3 11, 6 আর 2 8, 8 থেকে 4 গেলে হচ্ছে থাকে 4, 2 মাইনাস 4 হচ্ছে -2, 2 আর 6 8 থেকে 4 গেলে 4 থাকে, 4 আর 1 5 আর 12 হচ্ছে 17, -2 -2 হচ্ছে -4, 6 থেকে 12 গেলে থাকে -6, -6 -6 -12, 3 প্লাস 12 হচ্ছে 15। ওকে, এই হচ্ছে আমাদের a square value, a square equal to এই ম্যাট্রিক্সটা। অঙ্কটা করতে গেলে আমাদের এ কিউবের মানও বের করতে হবে, এ কিউব ম্যাট্রিক্সটা। তাহলে এ কিউব ইকুয়াল টু হচ্ছে আমার a square into a। A square ম্যাট্রিক্সটা তো আমাদের কাছে আছে 11 4 -2 4 17 -4 -6 -12 15 হচ্ছে এ স্কোয়ার ম্যাট্রিক্স। আর এই ম্যাট্রিক্সও আমাদের কাছে দেওয়া ছিল, আমরা এই ম্যাট্রিক্স। তো এবার এ স্কোয়ার আর এ, এই ম্যাট্রিক্স দুটাকে গুণ করলে কিন্তু আমরা এ কিউব ম্যাট্রিক্স পেয়ে যাব। তো আমাদের প্রথম সারি 11 4 -6 দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের তিনটা কলামকে আমাদের গুণ করতে হবে। তো প্রথম কলামকে যদি গুণ করি -2 আর 11 গুণ করলে হচ্ছে -22, 2 আর 4 গুণ করলে 4 দুগুণে 8, -1 আর -6 গুণ করলে হচ্ছে +6, 2 আর 11 গুণ করলে হচ্ছে 22, 1 আর 4 গুণ করলে হচ্ছে 4, -2 -6 -মাইনাস প্লাস 6 দুগুণে 12, -3 আর 11 গুণ করলে -33, 6 আর 4 গুণ করলে -24 প্লাস 0। আমাদের প্রথম সারির গুণের কাজ শেষ। এবার হচ্ছে দ্বিতীয় সারি। দ্বিতীয় সারি হচ্ছে 4 17 -12, 4 17 -12। তাহলে আমরা এখন -2 আর 4 গুণ করলে হচ্ছে -8, 2 আর 17 গুণ করলে হচ্ছে 17 দুগুণে 34, -1 আর -12 গুণ করলে মাইনাসে মাইনাসে +12, 2 আর 4 গুণ করলে হচ্ছে 4 দুগুণে 8, 1 আর 17 গুণ করলে হচ্ছে 17, -2 আর -12 গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 12 দুগুণে 24, -3 আর 4 গুণ করলে হচ্ছে -12, -6 আর 17 গুণ করলে হচ্ছে কত হবে মাইনাসের 6 7 42 2, হাতে আছে 4, 6 আর 4 10, 102, 0। ওকে, তাহলে আমাদের দ্বিতীয় সারির গুণের কাজও শেষ। এবার হচ্ছে আমরা তৃতীয় সারিকে পিক করব। -2 -4 15, -2 -4 আর হচ্ছে 15। তো আমার -2 এর সাথে গুণ করলে -2 প্লাস 2 হচ্ছে 4, 2 আর -4 গুণ করলে হচ্ছে -8, -1 আর 15 গুণ করলে হচ্ছে -15, 2 আর -2 গুণ করলে হচ্ছে -4, 1 আর -4 গুণ করলে হচ্ছে -4, -2 আর 15 গুণ করলে হচ্ছে -30, -3 -2 গুণ করলে হচ্ছে 6, 6 -6 -4 গুণ করলে হচ্ছে +24 +0। ওকে, এটা হচ্ছে এ কিউব। তো 8 আর 6 হচ্ছে 14, 14 থেকে 22 গেলে -8, হ্যাঁ 14, হ্যাঁ 12 আর 34 হচ্ছে 46, 46-এর থেকে 8 গেলে হচ্ছে থাকে 38, এটা হচ্ছে -19, 22 আর 4 26, 26 আর 12 হয়ে হচ্ছে 38, 8 আর 17 25 আর 24 হচ্ছে 49, -4 -4 -8 -38, আর হচ্ছে 33 -24, 2 আর 4 3 7, 2 আর 3 5, তাহলে -57, -114, 6 আর 24 হচ্ছে 30। তো আমরা এ কিউব ম্যাট্রিক্সটা পেয়ে গেলাম। এবার হচ্ছে আমাদের বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড আমাদেরকে যে জিনিসটা দেওয়া আছে এটা আমরা একটু পিক করে নেবো। A cube plus A square, A cube plus A square minus 21 A minus 45 I, এটা ইকুয়াল হচ্ছে আমাদেরকে 0 প্রুফ করতে হবে। তো এখানে এ কিউব আর এ স্কোয়ার ভ্যালু আমরা বের করে নিছি, এ দেওয়া ছিল আর আই হচ্ছে আমার অভেদ ম্যাট্রিক্স, যেটা হচ্ছে 1 0 0 0 1 0 0 0 1। তো আমরা হলো এখানে সবগুলো ম্যাট্রিক্স লিখে নিলাম যে এ কিউব মানে হচ্ছে এই ম্যাট্রিক্সটা, এ স্কোয়ার হচ্ছে এটা, মাইনাস 21 এ, তাহলে মাইনাস 21 এ ম্যাট্রিক্স মাইনাস 45 I, I matrix মানে অভেদ ম্যাট্রিক্স 1 0 0 0 1 0 0 0 1। এখন আমরা সলভ করব। তো আবার এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যে এই যে ম্যাট্রিক্সটা 21 দ্বারা গুণ আছে, তাহলে এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে 21 দ্বারা গুণ করব। আর এখানে অভেদ ম্যাট্রিক্সটা 45 দ্বারা গুণ আছে, তাহলে এখানে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে 45 দ্বারা গুণ করব। আর প্রথম ম্যাট্রিক্স দুইটা যা আছে তাই থাকবে। তাহলে আমরা প্রথমত এই দুইটা ম্যাট্রিক্সকে লিখে নিচ্ছি। ওকে, আমরা প্রথম দুইটা ম্যাট্রিক্সকে লিখে নিলাম। এবার এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে 21 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা যদি 21 দ্বারা গুণ করি তাহলে যেটা দাঁড়ায় 21 দুগুণে মাইনাসের 42, 21 দুগুণে 42, আর 21 আর -1 গুণ করলে -21, 21 দুগুণে 42, 21 আর 1 গুণ করলে হচ্ছে 21, 21 আর -2 গুণ করলে -42, 21-এর সাথে 3 গুণ করলে -63, 21-এর সাথে 6 গুণ করলে 6 তো 6, 6 দুগুণে 12, -126, 21-এর সাথে 0 গুণ হলে 0। এবার -45 দিয়ে যদি ম্যাট্রিক্সকে গুণ করি তাহলে 45-এর সাথে 1 গুণ হলে 45, আর বাকি দুটা 0 0 হবে, তারপর 0 45 0 0 0 45। ওকে, এবার হচ্ছে আমরা এই পুরা যা আছে এগুলো যোগ বিয়োগ করে দিব। আমরা দেখতেছি প্রথম ম্যাট্রিক্সের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্স আছে যোগ, তৃতীয় আর চতুর্থ ম্যাট্রিক্সগুলোকে করতে হবে মাইনাস। তাহলে আমরা করি কি পাই, -8 প্লাস 11, -8 প্লাস 11, মাইনাস মাইনাস 42, তাহলে মাইনাস মাইনাস প্লাস 42, প্লাস 42 মাইনাস 45। এই যে -45। তাহলে আমাদের প্রত্যেকটার প্রথম সারির প্রথম উপাদানের কাজ শেষ। আমরা প্রথম সারির দ্বিতীয় উপাদান নিয়ে কাজ করব। 38 যোগ 4, হ্যাঁ 38 যোগ 4, তাহলে 38 যোগ 4 মাইনাস 42 মাইনাস 0, তাহলে মাইনাস 42 মাইনাস 0। এবার হচ্ছে আমরা তৃতীয় উপাদান নিয়ে কাজ করব। তাহলে এখানে আছে -57 প্লাস -6 মানে -6, -57 minus 6 minus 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 মানে প্লাস 63, লাস্টে আছে -0। তো আমাদের তৃতীয় উপাদানগুলোরও কাজ শেষ। হ্যাঁ, অর্থাৎ প্রথম সারির পুরোটারই কাজ শেষ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা দ্বিতীয় সারিতে যাব। দ্বিতীয় সারির প্রথম উপাদান এখানে আছে হচ্ছে 38 প্লাস 4, তাহলে 38 প্লাস 4 মাইনাস 42 মাইনাস 0, তাহলে মাইনাস 42 মাইনাস 0। এবার দ্বিতীয় সারির দ্বিতীয় উপাদান 49 প্লাস 17, তাহলে 49 প্লাস 17 মাইনাস 21 মাইনাস 45, মাইনাস 21 মাইনাস 45। এবার প্রথম সারির তৃতীয় উপাদান মাইনাস 114 প্লাস মাইনাস 12 মানে মাইনাস 12, মাইনাস 114 মাইনাস 12, দেন হচ্ছে মাইনাস মাইনাস 126 মাইনাস হচ্ছে প্লাস 126 আর হচ্ছে মাইনাস 0। তো আমাদের দ্বিতীয় সারির তৃতীয় উপাদানগুলোর কাজও শেষ। এবার তৃতীয় সারির প্রথম উপাদান নিয়ে কাজ করি, মাইনাস 19 প্লাস মাইনাস 2, তাহলে মাইনাস 19 মাইনাস 2, তারপর হচ্ছে মাইনাস 21 মাইনাস 0, মাইনাস হচ্ছে প্লাস 21, তাহলে প্লাস 21 মাইনাস 0। এবার প্রথম সারির দ্বিতীয় উপাদান হচ্ছে মাইনাস 8, তৃতীয় সারির দ্বিতীয় উপাদান হচ্ছে মাইনাস 38 প্লাস মাইনাস 4, মানে মাইনাস 38 মাইনাস 4 মাইনাস মাইনাস 42 মানে প্লাস 42 মাইনাস 0। আর তৃতীয় সারির শেষ উপাদান হচ্ছে 30 যোগ 15, 30 যোগ 15 মাইনাস 0, যা মাইনাস 0 প্লাস হচ্ছে মাইনাস 45। এখন আমরা যদি সবগুলা এবার ভ্যালুগুলো যোগ করি তাহলে যেটা পাবো 11 আর 42 হচ্ছে মাইনাসের 53, মাইনাস 8 আর মাইনাস 45 হচ্ছে 53, তাহলে 53 মাইনাস 53 হচ্ছে 0। আর 30 আর 4 42, মাইনাস 42 হচ্ছে 0, মাইনাস 9 মাইনাস 2 হচ্ছে মাইনাস 21, তাহলে 21 মাইনাস 21 হচ্ছে 0। ওকে, আর 30 আর 4 হচ্ছে 42, 42 মাইনাস 42 হচ্ছে 0, 49 আর 17-তে হয় হচ্ছে 66, 21 আর 45 হয় মাইনাস 66, তাহলে 66 মাইনাস 66 হচ্ছে 0, মাইনাস 42 প্লাস 42 হচ্ছে 0। ওকে, 57 আর মাইনাস 6 হচ্ছে মাইনাস 63 আর প্লাস 63 হচ্ছে 0। আর এখানে মাইনাস 114 আর প্লাস 126, এটা 126 ছিল, দুঃখিত। তাহলে যেটা হবে সব মিলে হচ্ছে 0, 30 আর 15 45 মাইনাস 45 হচ্ছে 0। তাহলে আমরা সব মিলে যেটা পাচ্ছি ইকুয়াল হচ্ছে 0, ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, সুতরাং a cube plus a square, a cube plus a square minus 21a, a cube plus a square minus 21a minus 45i equal হচ্ছে 0। তো এটাকে তো আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল, সো প্রুফড, প্রমাণিত।